আজ বাড়িতে আমরা বিরিয়ানি বানাচ্ছি। চলো কিভাবে বিরিয়ানিটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে যা যা দরকার সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। এই যে এখন মশলাটা করে নেব, তার জন্য যা যা দিয়েছি এখানে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা। এরপর এটা ভালো করে বেটে নেব। এইদিকে বিরিয়ানির জন্য চালটা বসিয়ে দিয়েছি। আর আগেই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর গরম জলের ভিতর, এরপর ওই জলের ভিতরে এলাচ, লবঙ্গ, তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর চালটা দিয়ে দিয়েছি। আর চালের ভিতর লবণ আর একটু তেল দিয়েছি। আর আগে আমি মাংসটা ধুয়ে রেখেছি। এরপর মাংসের ভিতর আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি আর ধনে গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপর এটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়েছি। আর যেহেতু সর্ষের তেল ছিল না, ওর জন্য আমি এখানে সাদা তেল দিয়েছি। এরপর এটা খুব ভালো করে মেখে আধ ঘন্টা মতন রেখে দিচ্ছি। আর আলু, টমেটো এগুলো আমি আগেই কেটে রেখে দিয়েছি। এরপর আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আর বিরিয়ানির জন্য আলুটা সিদ্ধ করে ভাজলে বেশি ভালো টেস্ট হয় খেতে। আর এটা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়, না হলে আলুটা ভাজতে অনেকটা সময়ই লাগে। আর এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এই আলুটা ভাজতে কিন্তু আমার বেশ খানিকটা সময় লাগছে। এরপর আমি ওই তেলেই সমস্ত পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে। আর আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর মাংসটা আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর মাংসে আমি একটুও জল দেব না। মাংসটা ভালো করে উল্টে পাল্টে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কিন্তু দারুণ হয়েছে। এরপর মাংসে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। এরপর আমি মাংসে মিট মশলা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসছে, এরপর এটা আমি নামিয়ে নেব। আর এখন আমার বিরিয়ানির জন্য প্রায় সমস্ত কিছুই রেডি রয়েছে। এখানে ভাত রয়েছে, আলু, মাংস, মাংসের কালারটা দেখেছো কি দারুণ হয়েছে। আর এখানে আমি দুধের ভিতর কেওড়ার জল, জাফরান, গোলাপ জল, আতর এগুলো আমি আগেই রেডি করে নিয়েছি। এরপর একটা হাঁড়িতে আমি ভালো মতো ঘি মাখিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতর প্রথমে আমি মাংসের ঝোলটা দিচ্ছি, তারপর আমি অল্প ভাত দিয়েছি, এরপর আমি আলু আর মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দুধের ভিতর যেগুলো মিশিয়ে রেখেছি, যেটা কেওড়ার জল, এরপর আমি ওই দুধটা দিচ্ছি অল্প পরিমাণে। এরপর কিছুটা পরিমাণে আমি বেরেস্তা দিচ্ছি। এরপর আবার আমি ভাত দিচ্ছি। যেভাবে আলু মাংস দিলাম এভাবেই সমস্ত কিছু আবার দিয়ে দেব। এরপর আবার কিছুটা পরিমাণে বেরেস্তা দিচ্ছি আর ওই দুধটা দিচ্ছি। এইভাবেই আমি 3-4 বার সমস্ত কিছু দিয়ে নিচ্ছি, যেহেতু এটা অনেকটা পরিমাণেই বানাতে হচ্ছে। এরপর সবার শেষে মাংস আর বেরেস্তাটা বেশি পরিমাণে দিয়েছি, অনেকটা পরিমাণে। ওপরে আমি এখানে ঘি দিয়েছি, ঘি দিলে গন্ধটা দারুণ আসে। এরপর এটা আমি ঢাকা দিয়ে ওপরে ভারী কিছু একটা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। আর এটা কিছুটা সময়ের জন্য হতে দেব।
আর এই যে দেখো, এখন বিরিয়ানিটা পুরো হয়ে গেছে। নামানোর পর কালারটা দারুণ এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ। ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ হয়েছে। আর তোমরা বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারো, আশা করি খুব খুব ভালো খেতে হবে। আর বাড়িতে আমরা এভাবেই বিরিয়ানি বানাই, দারুণ হয় খেতে বিরিয়ানি। আর সাথে ছিল চিকেন চাপ, খেতে কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব।